হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা Ganga three piece premium hundred percent cotton একটা থ্রি পিস কালেকশন। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে একটা premium Ganga three piece collection পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যেমন লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে ষাট, ওড়না থাকবে পাঁচ হাত, সালোয়ার থাকবে আড়াই গজ। হান্ড্রেড পারসেন্ট রংকশ গ্যারান্টির মধ্যে একটা ইন্ডিয়ান প্রিমিয়াম গঙ্গা কালেকশন পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশে অ্যাডভান্স করতে হবে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।